সামনেই লোকসভা নির্বাচন, পুনরায় দল তাকে নির্বাচনে লড়াই করার টিকিট দেবে কিনা সেটা মুখ্য বিষয় নয়। সাংসদের টিকিট ছাড়াও দলের যে কোনো কাজে তাকে পাওয়া যাবে, এমনটাই বলছেন জলপাইগুড়ির bjp সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। সাংবাদিক সম্মেলন করে তিনি কি কি কাজ করেছেন এবং কি কি করতে পারেননি সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভারাক্রান্ত হয়ে পড়েন সাংসদ। তিনি বলেন, এই রাজ্যে বেকারদের কর্মসংস্থান নেই। প্রশাসন যদি সাহায্য করে, রাজ্য সরকার যদি বাধা না দেয়, তবে তিনি এখানে বড় শিল্প আনার চেষ্টা করবেন। মানুষের জন্য কিছু করতে পারলে তার পরবর্তী সবচেয়ে বড় কাজ সেটাই হবে। শিল্প হলে কাজের সংস্থান হবে। ইতিমধ্যে কয়েকজন শিল্পপতির সাথেও কথা হয়েছে, তারা আসতেও রাজি। তবে এই রাজ্যের কথা ভেবে ওই শিল্পপতিরা কিছুটা দ্বিধায় বলে মন্তব্য করেন সাংসদ।
তাহলে এর পরের দিশা আপনার কি হবে পদক্ষেপগুলো?
দেখুন, সুযোগ পাওয়াটা তো আমার উপর নির্ভর করে না, আমার নির্ভর করে আমাকে পার্টি পাঁচ বছরের জন্য দায়িত্ব দিয়েছে। পাঁচ বছরে আমি ঠিক কাজ করলাম কিনা এটা আমার কাছে সেটাই হচ্ছে বিচার্য বিষয়। আমি আজকে সেই খতিয়ান নিয়েই আপনাদের সামনে বসছি। এরপরে যদি পার্টি যদি মনে করে যে একেই দেওয়া দরকার তাহলে দেবেন, আর যদি মনে করে যে পার্টি যদি ডিসাইড করে যে না ইনাকে আমরা অন্য কাজে লাগাবো, এটাও হতে পারে। এখন এটা পুরোটাই হচ্ছে পার্টির উচ্চ নেতৃত্বের ব্যাপার, তারা যেটা মনে করে আমি সেটাই আমি
না, আপনার নিরিখে কোন কোন কাজগুলো করা দরকার ছিল যেটা আপনি পারলেন না এখনো?
এখনো যেটা আমার যদি বলেন যে আগামী দিনে আমার প্রজেকশন কি থাকবে, আমার একটা খুব, আমি এই চেয়ারে বসে থেকে না আমি অনেকদিন কেঁদেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন কেঁদেছি জানেন? অন্যের মান্য মানুষের কান্না দেখে, আমাদের ছেলে মেয়েদের যুবকদের কান্না দেখে। এখানে আমাদের কর্মসংস্থান নেই। আজকেও একটা ছেলে এসেছিল কিছুক্ষণ আগে, দাদা আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন। আজকে পশ্চিমবঙ্গে কোথায় কি অবস্থা বলুন তো, এখানে কাজ নেই, সব বাইরে যাচ্ছে। আমার খুব একটা ইচ্ছা যদি এখানকার যদি প্রশাসন যদি হেল্প করে, এখানে রাজ্য প্রশাসন যদি বাধা না দেয়, আমি এখানে শিল্প আনার চেষ্টা করবো। আমি বড় একটা শিল্পপতি, বড় শিল্পপতি কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা আসতে রাজি হয়েছিল। তারা বলছিল যে পশ্চিমবঙ্গে আমরা যাব না, কারণটা আপনারা বুঝে নিন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.